বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের দেখেন পলের অরিজিনাল কিন পাওয়ার, হ্যাঁ পলের অরিজিনাল কিন পাওয়ার আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ইতিমধ্যে চলে আসছে। ব্যাটারি আনলোড চলছে। আপনারা যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত যারা ব্যাটারি নিতে চান, দেখেন আমাদের কাছে অনেক অনেক ইউজ পরিমাণে ব্যাটারি আমাদের কাছে চলে আসছে। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে পারবেন। ব্যাটারি নিতে গেলে আমাদের ব্যাটারিগুলো 100% অরিজিনাল 100% চায়না ব্যাটারি, যা পলের ব্যাটারি আপনারা জানেন, পলের ব্যাটারি বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। তো আজকে তারিখ হলো আপনার 1/7/2025। তো ব্যাটারিটাও দেখেন, এই যে দেখেন তারিখ, এই যে দেখেন ব্যাটারির মাঝে তারিখ দেখেন, হ্যাঁ 1/7/2025, মানে আজকে ব্যাটারি আসছে, আজকেই তারিখ, ঠিক আছে। তো আমাদের ব্যাটারিগুলা আপনারা এই কিন পাওয়ার ব্যাটারি মাঝে আপনারা জানেন যে আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি। এই সামনে উঠবো উঠবে উঠবে। তো আপনারা জানেন যে কিন পাওয়ার ব্যাটারি আসলে অনেক কপি ব্যাটারি অনেকেও বিক্রি করতেছে। তো আমি আপনাদেরকে একটি বলতে চাই, 2025 সালে আইসা আসলে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি কিন্তু এরকম পাবে, হ্যাঁ এরকম। কারণ এখানে কন্টেনারও দেখেন, এখানে এই যে মিস্টার কিং, হ্যাঁ কন্টেনার গুলো এরকম আর মুখা গুলো এরকম, আর প্রত্যেকটা সীসার যে কালেকশন এরকম ভাবে এই যে এরকম থাকে, ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে এরকম যদি কিন পাওয়ার পান, সেক্ষেত্রে আপনারা চোখ বুজে যে কোনো জায়গা থেকে আপনারা কিনে নেবেন। এটার ভিতরে কোনো কপি নাই, হ্যাঁ এটার ভিতরে কপি নাই। আর আমরা আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ আমরা সরাসরি আমরা পলের ফ্যাক্টরি থেকে ব্যাটারিগুলা এনে থাকি, আমরা কেউর মাধ্যম বা আমরা কেউর কাছ থেকে আনি না। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা সরাসরি ব্যাটারি নিয়ে আসি আমাদের কাছ থেকে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি। এছাড়া এখানে দেখেন এটা হলো ইলং কোম্পানির ব্যাটারি, হ্যাঁ এটা ইলং এর মাল, এটা হলো এই high power battery, new energy battery. তো এই ব্যাটারি আমাদের কাছে অল্প কিছু চলে আসছে, এটা শেষ পর্যায়ে। আর এটা আমাদের কাছে আজকে আসছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছে অনলি 3000 টাকা বিকাশ করবেন। বিকাশ করার মাধ্যমে আমরা ব্যাটারিগুলো আপনাদেরকে সরাসরি পাঠায় থাকবো। এছাড়াও যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে আরবা কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি আছে, এখানে সান্দি কোম্পানির 5 সিটের গাড়ি আছে, এখানেও সান্দি কোম্পানির 8 সিটের বাউ সিট গাড়ি, যা হোল্ডিং গাড়ি আছে। তো আমাদের কাছে অনেক অনেক কিছু আমাদের কাছে আছে। ইতিমধ্যে দেখেন লিথিয়াম ব্যাটারি, আপনারা এই ব্যাটারিটা যেরকম জনপ্রিয় একটি ব্যাটারি পলের কিন পাওয়ার, আর এটা দেখেন কিনিয়ার, এটা আপনার পলের কিনিয়ার লিথিয়াম ব্যাটারি, এটা 64 ভোল্ট 150 এম্পিয়ারের কিন পাওয়ার ব্যাটারি। আর এটা হলো ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই কিনিয়ার ডিজিডিসি ব্র্যান্ডের যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে 1,25,000 টাকা মূল্যে নিতে পারবেন। আর যদি কিনিয়ার ব্র্যান্ডে নিতে চান, এটাও আমাদের কাছ থেকে 1,25,000 টাকা মূল্যে নিতে পারবেন। আর আপনারা এই প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছ থেকে আপনারা 2 বছরের মতো গ্যারেন্টি পাবেন। 2 বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে রিপ্লেস করতে পারবেন। আর একটা ব্যাটারির সাথে একটি অরিজিনাল ডিজিটাল ডিসপ্লে আর একটি চার্জার থাকবে। আর আপনার এখানে লিড অ্যাসিড ব্যাটারির মাঝে আপনারা জানেন ইতিমধ্যে অনেক দাম বৃদ্ধি পেয়েছে। আমাদের কাছে বর্তমান মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে 14,600 টাকা। 14,600 টাকার ভিতরে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আপনার কুরিয়ার চার্জটা অনলি আপনাদের, কারণ আমরা ইতিমধ্যে অনেক কম টাকার ভিতরে আমরা ব্যাটারিগুলো বিক্রি করতেছি। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।